না, যদি তারা বার্ধক্য হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, বুড়ো হয়ে যায়, অচল হয়ে যায়, ইনকাম করার মতো, সংসারে কাজকর্ম করার মতো যদি তারা ক্ষমতা হারিয়ে ফেলে, ফালা তাকুল্লাহুমা উফফিম ওয়ালা তানহারহুমা, তুমি সন্তান তোমার কথায়, তোমার আচরণে, তোমার ব্যবহারে, তোমার ইশারা ইঙ্গিতে তোমার আব্বা আম্মা যেন উফ এই শব্দটুকু বলতে দিও না। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই না, ওয়াকুল ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। এই মা কি করছো, এখন ডিস্টার্ব করছো, বাইরে হয়ে যাও, এই সমস্ত কথা দূরের কথা। আল্লাহ বলছেন ধমকটুকু দিও না। আর ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, সম্মানজনক রেসপেক্ট করে কথা বাপ মার সামনে বলো। এবার বলুন তো ভাই, যিনি বাপকে মাকে ইফতারের সময় বার করে দিল, কেন? সে কোরআন পড়ছিল বলে। সে হতভাগা যে কোরআন পড়ে কিন্তু মানে মতলব বোঝে না। এই জন্য রমজান মাসের দ্বিতীয় আমাল, দ্বিতীয় করণীয়, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, অর্থ বুঝে একটু কোরআন পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন। তিন নম্বর আমল হলো, রমজান মাসে তিন নম্বর আমল হলো যে আমরা এই রমজান শরীফের পবিত্র মোবারক মাসে বেশি বেশি করে নফল সদকা করব, দান করব বলি ইনশাআল্লাহ। বেশি বেশি দান। কেউ আপনার কাছে এসছে, দিবেন, খেতে দেন মানুষকে, ইফতার করতে দেন, সাহারিতে মানুষকে খাবারের জন্য সহযোগিতা করুন, কাউকে একটু বাজার করে দিলেন, কিছু এতিম বাচ্চাকে খাইয়ে দিলেন, মাদ্রাসার দুস্থদের আপনি একটু খাওয়ার ব্যবস্থা করে দিলেন। আপনার পাশের প্রতিবেশী হয়তো সে লজ্জায় বলতে পারে না, তার টাকার দরকার, চাইতে পারে না, আপনি তাকে একটু কিছু কয়েকদিনের জন্য ইফতার কিনে দিলেন, কয়েকজনের একটু বাজার করে দিলেন। রমজান মোবারকের ওসিলায় আল্লাহ 70 গুণ নেকি আপনার বাড়িয়ে দেবে, বলুন সুবহানাল্লাহ। একটা অসুস্থ এলাকায় ওষুধ কিনতে পারছে না, এরকম মানুষ সমাজে আছে না নাই? কঠিন রোগ, এত ওষুধ মাসে লাগে 3-4 হাজার টাকা, ওষুধ কিনতে পারে না। আপনি রমজান মাসে সৎকার উদ্দেশ্য, দানের উদ্দেশ্য আপনি কয়েক হাজার টাকা দিলেন যে ভাই তুমি একটু সুস্থ হও, ওষুধ কেনো, এর জন্য আল্লাহ বিশেষ পুরস্কার কিয়ামতের দিন আপনাকে পুরস্কৃত করবেন, বলুন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের তৃতীয় আমল কি? বেশি বেশি করে আমরা সদকা করব, দান করব। অনেকে মনে করেন যে দান করলে হয়তো আল্লাহ টাকাটা আমাকে কমিয়ে দেবে, আর জমিয়ে রাখলে হয়তো মাল বেড়ে যাবে, কিন্তু আল্লাহ কি বলছে? ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। 3 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনের 278 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আমার আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি আল্লাহ সুদকে ধ্বংস করি, ওয়া ইউরবিস সাদাকাত, আর দানকে সদকাকে আমি আল্লাহ বর্ধিত করি। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। চেষ্টা করবেন শুধু মসজিদে ইফতার দেওয়া নয়, পাশে পাশে গরিব আত্মীয় স্বজনের মধ্যে ইফতার বন্টন করা। ও ভাইয়েরা, আল্লাহওয়ালা ভাইয়েরা, রমজান মাসে হা করে বসে আছি, শ্বশুর ইফতার দেবে, তাই তো? নতুন বিয়ে করে জামাই বগল বাজাচ্ছে, শ্বশুর বাড়ির মাল খাও, লজ্জা শরম আছে? হ্যাঁ, ছি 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 ছি। শ্বশুরের 20 বছর লালন পালন করা সবচাইতে কলিজার টুকরোতেই তোমাকে শান্তি করার জন্য দিয়েছে, আবার তার মাল খাবে কেন? শ্বশুরে বছর মুড়ি দেয়নি, ছোলা দেয়নি, তারপরে কি বলে খেজুর দেয়নি, বউকে রাত্রেবেলা দুমদাম বক্সিং চলছে, কিরে বাবার বাড়ি ফোন কর, মাল কই, ইফতার দেয়নি কেন, তোর বড় বোনের বাড়ি দিল কেন? তুমি ছাগল একটা, মানুষ নও। শ্বশুর যে তোমাকে সবচাইতে উত্তম জিনিস দিয়েছে, তোমার রান্না করার জন্য স্ত্রী, জামা কাপড় কাচার জন্য স্ত্রী, মানসিক তৃপ্তি দেওয়ার জন্য স্ত্রী, তুমি কোনো জায়গায় অসুস্থ হয়ে বাড়িতে ফিরলে যে তোমাকে সান্ত্বনা দেয়, তোমার রাতের ঘুমটাকে যে সুন্দরভাবে ঘুমানোর ব্যবস্থা করে, তোমার অশান্ত চেহারাকে যে শান্ত করে দেয়, সেরকম একটা সুন্দর স্ত্রী তোমাকে দিয়েছে। প্রয়োজন ছিল রমজান শুরু হলে 5 কেজি মুড়ি, 2 কেজি ছোলা, 3 কেজি চিনি, 2 কেজি খেজুর কিনে মাথায় করে নিয়ে শ্বশুরের বাড়ি ফেলে দেওয়া। বাবা, আপনি আমাকে জীবনটা উদ্ধার করেছেন, জাহান্নামের হাত থেকে বাঁচিয়েছেন, আমি তো ধ্বংস হয়ে গিয়েছিলাম, তোমার মেয়ে গিয়ে আমার সংসারের হালটা ধরেছে, তোমার মেয়ে আমাকে সংসার এ করেছে, তাহলে রমজান মাসে আমি শেষ হয়ে যেতাম, এটা তুমি নাও। বলেছি কোনো মানুষ? হ্যাঁ মানা বলেন? শ্বশুরের গিয়ে মাল দেবে, ও খাওয়ার জন্য কুমিরের মতো, কুমির বুড়ো হয়ে গেলে দেখবেন নদীর পাশে হা করে বসে থাকে, খায় বলে, ইট পাটকেল বালি হা খায় বলে বসে আছে। এরকম কিছু নতুন জামাই আছে, বিয়ে করে রে কয় মাল আসবে, এটা যেন না করি। নিজের বোন, বড় বোনটার একটু রমজান মাসে ইফতার পাঠিয়ে দাও, মেজ বোনের বাড়িতে একটু ইফতার পাঠিয়ে দাও, সেজ বোনের বাড়িতে একটু ইফতার পাঠিয়ে দাও। তোমার ফুপু, সবচাইতে সমাজে অবহেলিত শব্দ কি? ফুপু। ওই ফুপু, ফুপু বলছেন আপনারা? বেটি, বেটি, বাপের বাপের কি বোন, তার বাড়িতে একটু ইফতার পাঠিয়ে দাও, খালাকে একটু ইফতার পাঠিয়ে দাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি রাজি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। বলুন যদি যে আপনি ফুফু খালা এই সব কথা কোরআন শরীফে আছে, 2 নম্বর পারা, 15 নম্বর, 12 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন, 215 নম্বর আয়াত, সূরা বাকারা। নবীকে প্রশ্ন করা হচ্ছে, ইয়াসআলুনাকা মাদা ইনফিকুন, হে নবী আমরা যখন খরচ করব, ব্যয় করব, প্রথমে কার কার পিছনে ব্যয় করব? আল্লাহর নবীকে আল্লাহ কোরআনে একটা লিস্ট করে দিয়েছেন। যদি বলুন সুবহানাল্লাহ। আমি লিস্টের বাইরে বলিনি ভাই, আমি দলিল তথ্য প্রমাণ ছাড়া আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ চেষ্টা করি দলিল ভিত্তিক কথা বলার। আলহামদুলিল্লাহ। আল্লাহ কি বলছেন? তুমি যখন খরচ করবে, ব্যয় করবে, তুমি যখন অর্থ কারোর পিছনে খরচ করে জান্নাতে আশা করবে, আমি আল্লাহ কোরআনে একটা লিস্ট দিয়েছি, লিস্ট ধরে ধরে দান করো। সুবহানাল্লাহ বলেন।
এবার লিস্টটা পড়ে শোনাচ্ছি। কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন। ও বান্দা, তোমার যখন অর্থ ব্যয় করার মন চাইবে, আগে আব্বা আম্মার পিছনে তুমি শুরু করবে। সুবহানাল্লাহ পড়েন। 2 নম্বর কি? ওয়াল আকরাবিন, নিকট আত্মীয়, রক্তের সঙ্গে রক্তের সম্পর্ক, তোমার চাচি, তোমার খালা, তোমার ফুপু, তোমার বোন, তোমার পাশের যারা একেবারে তোমার নিয়ারেস্ট, যারা ক্লোজ ফ্রেন্ড, যারা তোমার সঙ্গে যার ব্লাড সম্পর্ক রয়েছে, যার রিলেশন রয়েছে, সেরকম নিকট আত্মীয়দের পিছনে তুমি খরচ করো। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বর কোরআন বলল ওয়াল ইয়াতামা, এতিম যারা তাদের পিছনে ব্যয় করো। 4 নম্বর বলল ওয়াল মাসাকিন, মিসকিন যারা তাদের ব্যয় করো। 5 নম্বর হলো আপনি সাবিল, আল্লাহ রাস্তায় যারা মুসাফির তাদের পিছনে ব্যয় করো। এই ব্যয়গুলো করলে আমার আল্লাহ রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই রমজানের তৃতীয় আমল কি বললাম ভাইরা? বেশি বেশি করে আমরা সদকা করব, বলুন ইনশাআল্লাহ। অনেকে চাইতে পারে না, আপনি তার মুখের বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনি কিছু দিয়ে দিলেন, আল্লাহ আপনাকে দেবে কি দেবে না? দেবে, ভরিয়ে দেবে ইনশাআল্লাহ বলেন। আপনি জমিয়ে রাখছেন, খাচ্ছেন না, খরচ করছেন না, এতে কিন্তু শান্তি নাই। একটা বিধবা মা, একটা গরিব বাচ্চা, একটা লোক বাজার করতে পারে না, তাকে ডেকে নিয়ে কিছু ইফতার কিনে আর তার কাছে একটু বলবেন, ভাই 200 টাকা দিচ্ছে আপনি রাখুন। আল্লাহি, যাওয়ার সময় দেখবেন তার মুখে হাসির একটা ছাপ ফুটে উঠবে। সে রোজা যখন করবে, বাচ্চাগুলো বলবে, মা এতদিন তোমরা পানি দিয়ে আর শুধুমাত্র একটা খেজুর দিয়ে ইফতার করতাম, এই ফলগুলো, এই ভালো ভালো খাবারগুলো কে দিয়েছে মা? ওই এতিম বাচ্চার মা তখন বলবে, বাবা তোর বাবা নাই, কিন্তু ওই গ্রামে একজন লোক ছিল, তার বাবার অভাবনীয় জায়গায় শূন্য স্থানটা ওই ব্যক্তিটা পূরণ করে দিয়েছে। তোর বাপ নাই তো কি হয়েছে, আমাদের গ্রামে একজন তো আল্লাহওয়ালা, একজন দাতা ব্যক্তি তো আছে যে রমজান মাসে আমাদেরকে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, ভুখা রাখতে দেয় নাই, কিছু ইফতার সামগ্রীর ব্যবস্থা করে দিয়েছে। ওই এতিম বাচ্চাটা, ওই বিধবা মাটা রমজানে ইফতার সামনে নিয়ে চোখের পানি যখন ফেলে আল্লাহর কাছে কাঁদবে, দোয়া করবে, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহ আপনার রুজি কিভাবে যে বর্ধিত করে দেবে আপনি ভাবতেই পারবেন না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কথাগুলো ইনশাআল্লাহ আল্লাহ বোঝার তৌফিক দিচ্ছে তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সঠিক জায়গায় আমাদের দান করার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। রমজানের 4 নম্বর করণীয় হলো, তিনটে বলেছি, রমজানের 4 নম্বর করণীয় হলো রমজান শরীফের মাসে আমরা বিশেষ করে কিছু সুন্নাতি আমল আছে সেগুলো করব। কি আমল? সুন্নাত আমল। সেই সুন্নাত আমলের মধ্যে একটা হচ্ছে যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রমজানুল মুবারকের মাসে শেষ 10 দিন তিনি ইতেকাফে থাকতেন। এটা সুন্নাত। কোথায় থাকতেন? জোরে বলেন, ইতেকাফ অবস্থান করতেন। কেন? এই রমজানুল মুবারকের একটা বিশেষ আমল হচ্ছে লাইলাতুল কদর। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি আল্লাহ এই কোরআনুল কারীমকে পবিত্র লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে আমার নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি, আলফি বলেন বলেন। আহা, কোরআন সম্পর্কে কতটা নলেজ কম বলতে পারছি না। আল্লাহু আকবার। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলছেন হাবিব, একটি রাতের আমাল এত বেশি উম্মতে মুহাম্মাদির জন্য বছরের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত, যে রাতটা তার নাম হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদরে যদি কেউ ঈমানের সঙ্গে সওয়াবের নিয়তে আমল করে, আল্লাহ তার জীবনের গুনাহগুলি মুছে দেবে। আর একটা রাতের আমলটা আমার আল্লাহর কাছে যদি কবুল হয়, 1000 মাসের চাইতে বেশি নেকি পাওয়া যাবে। এটা আমি বানিয়ে আপনাদের সামনে বললাম নাকি? কোরআন সূরা কদর খুলুন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বানি ইসরাইলের যুগে এক ব্যক্তি সারা দিন রোজা রাখতেন, জিহাদ করতেন আর সারা রাত নফল নামাজ পড়তেন। এইভাবে 1000 মাস সে আমল করেছে। এই আমলটি আল্লাহর নবী সাহাবাদের সামনে বললেন। সাহাবাদের তো মন শুকিয়ে গেছে, মন দুর্বল হয়ে গেছে যে বিশ্ব নবী আমরা বাঁচবো 50 বছর, বড় জোর 60 বছর, আর কোথায় বানি ইসরাইলের উম্মাত 1000 মাস আমল করছে, আমরা তাদের সমকক্ষ কিভাবে হব, কিভাবে হব? সাহাবাদের সামনে সঙ্গে সঙ্গে কোরআন এসে গেল। কোরআন এসে খুশির সংবাদ দিয়ে দিল, আমি বানি ইসরাইলদের জন্য জীবনে একজনকে ওই সুযোগ দিয়েছিলাম, আর উম্মতে মুহাম্মাদির জন্য প্রতি বছর আমি লাইলাতুল কদর দেব। সুবহানাল্লাহ বলবেন না? তবে এটা তোমাকে খুঁজতে হবে। লাইলাতুল কদর কি নির্দিষ্ট দিন আছে নাকি? না, নির্দিষ্ট দিন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের 20 থেকে 30 তারিখ পর্যন্ত এই 10টি রাত্রে তিনি খুঁজতেন। কিভাবে খুঁজতেন? হাদিসে এসেছে, বুখারীর বর্ণনা, কোমরে ভালো করে শক্ত করে কাপড় বেঁধে নিয়ে পরিবারকে তুলে দিতেন। আর শেষ 10টা রাত তিনি সারা রাত জেগে জেগে ইতেকাফে তিনি কাঁদতেন, দোয়া করতেন। আপনার দ্বারায় যদি 10টা রাত না সম্ভব হয়, চেষ্টা করবেন 5টা, 21, 23, 25, 27 এবং 29, এই 5টি রাত্রে অন্তত লাইলাতুল কদরকে তালাশ করা।
আমরা অনেকে মনে করি 27-এর রাতটা কদর, কনফার্ম হলে কিভাবে যে 27 হতে পারে, 27 হতে পারে 23 কিংবা 29। সবচাইতে উত্তম শেষ 10 রাত। শেষ 10 রাত্রে জাগা যদি সম্ভব না হয় 5টি রাত, আর 5টি যদি না হয় কমপক্ষে 27-এর রাতটা। এই রাত্রে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহর নির্দেশে জিব্রাইল অবতরণ করেন, ফেরেশতারা দুনিয়ায় অবতরণ করেন। আর এই ফেরেশতারা ফজর পর্যন্ত থাকে। ফজরের সময় ফেরেশতা যখন আল্লাহর সামনে যায়, আল্লাহ বলছে, ও ফেরেশতা বলো, জমিনে তুমি আমার বান্দাদেরকে কি করতে দেখে এসেছো বলো। লাইলাতুল কদরের রাত্রে যারা সেজদা দেয়, দোয়া করে, কোরআন পড়ে, তাসবিহ পড়ে, জিকির করে, জিব্রাইল বলে, আল্লাহ আপনার বান্দাদেরকে ইবাদতের অবস্থায় দেখেছি, নামাজ পড়তে দেখেছি, কোরআন পড়তে দেখেছি, তাসবিহ পড়তে দেখেছি, জিকির করতে দেখেছি। আমার আল্লাহ বলে, যে বান্দাগুলোকে তুমি নামাজের অবস্থায় দেখেছো, জিকিরের অবস্থায় দেখেছো, ওই বান্দাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। ফেরেশতা লাইলাতুল কদরের রাতে এসে দেখছে পাবজি খেলছে। জিবরাইল বলছে এটা কদরের রাত, বলছে এটা লাইলাতুল পাবজি। কি বলছে বলো? 27-এর রাত্রে স্বামী স্ত্রী ছজনে 20,000 টাকা নিয়ে কলকাতায় চলে গেছে। কি করতে গেছে? যেটা বললো শপিং, শটিং করতে গেছে, কেনা কাটা, কিনছে আর কাটছে। ওর হুঁশ নাই যে ওর রমজান মাসে একটা রোজা নাই। রোজার শেষে ঈদের চাঁদ কে দেখা পায়? সারা বছর নামাজ পড়ে না, সারা মাস তারাবি নাই, রমজানের রোজা নাই, ওই হারামখোরটা ঠেলে উঠেছে ছাদের দোতলায়, চাঁদ দেখছে। চাঁদ দেখতে কি করবি বে? ঈদ করব। তোর জন্য ঈদ, তোর মতো লোকের ঈদ আছে? ঈদ তার জন্য যে তারাবিতে অ্যাটেন্ড ছিল, যে সাহারিতে উঠেছিল, ইফতারে কেঁদেছিল, রাতে কিয়ামুল লাইল ছিল, দিনের সাহারি থেকে ইফতার পর্যন্ত পানি খাওয়া, খাবার খাওয়া, যত নিষিদ্ধ নিকৃষ্ট কাজ সব বর্জন করেছিল, তার জন্য ঈদ। সারা মাস খেয়ে খেয়ে মুসলমানের ছানা দিনের বেলা গরুর মতো সবার সামনে খাচ্ছে। লোক বলছে একটু আড়া লেগে খায়, এরকম দিনের বেলা খায়। ভাই আমি খাবো, তোর বাপের কি হয়েছে রে, তোর খাচ্ছি। চিন্তা করছেন মুসলমানের কথা? এরকম মাল মরলে ও জানাজা দেবেন না, হুজুর আপনি জানাজা পড়াবেন না, একদম ওই যারা মালটাল খায় ওদেরকে দিয়ে জানাজা পড়ে দেবেন। কি বলছি বুঝতে পারছেন না? এটা আমার ফতোয়া নয়, ইমাম আবু হানিফা আলাইহি রহমা, ইমাম আজমের ফতোয়া। কেউ যদি রোজা নিয়ে টিটকারি করে, রোজা নিয়ে তাওহিন করে, রোজা নিয়ে বিদ্রুপ করে, ফানি করে, জোকস বানায়, রোজা নিয়ে ট্রোল করে, আর ওই অবস্থায় যদি তওবা ছাড়া মারা যায়, ওই ব্যক্তির কোনো জানাজার নামাজ, কি বলছি বুঝতে পারছেন না? যে জ্যান্ত মানুষ, সুস্থ মানুষ 11 মাস গরুর মতো খেয়ে জিগরিটা মোটা করেছে, এক মাসে যার দুপুরে হাঁড়ি বন্ধ হলো না, বউকে বলছে এই ভাত রাত, এই ভাত রাত দে। মেয়েরা ভয়তে আচ্ছা দিচ্ছি দাঁড়াও। যারা মা এসেছেন বা আমার কথাগুলো যারা শুনছেন, কোন স্বামী যদি রমজান মাসে বলে রেঁধে দাও, ও যদি সুস্থ সবল মানুষ হয়, ওই রকম স্বামীকে রমজান মাসে রেঁধে খাওয়ানো আপনার জন্য গুনাহ এবং পাপের কাজ। কি বলছি বুঝতে পারছেন না? ছোট্ট ছোট্ট বাচ্চারা এখন গোঁফ উঠেনি, দাড়ি উঠেনি, ভালো করে হাঁটতে পারছে না, গলা টিপলে গড়গড় করে দুধ বার হয়ে যায়, সে ভোর থেকে রোজা করছে। আর এই তিন ছেলের বাপ না খেয়ে দুপুর সকালবেলা 2 কেজি চালের পান্তা খেয়ে নেছে, দুপুরে বলছে ডিম ভাজো ভাত খাবো, আবার বিকালে সিগারেট টানছে রমজান মাসে। মানে মেয়েরা একবার দাঁত ফাটিয়ে দিয়ে একবার, লজ্জা শরম কিচ্ছু নেই। চায়ের দোকানে ঝাঁপ ফেলে দিয়ে দেখি পা দেখা যাচ্ছে, কে রে, দেখি মাল ভিতরে চালাচ্ছে। আবার এই ঈদের সময় সামনের কাতারে গিয়ে ইমাম সাহেবের সঙ্গে মিলবে বলে একবার সাদা পাঞ্জাবি চিতপুর থেকে কিনেছে, শেরওয়ানি, মাথায় সুন্দর একদম হাজির রুমাল, আর সেই আরদি কাপড়ের পাজামা, কি বুঝলেন, পায়ের নিচে পাজামা দিয়ে, আর একটা সেই ভালো দামি প্যারাগনের জুতো কিনে এমন করে ইমাম সাহেবের পিছনে এরকম লাইন দিয়ে বসে আছে যেন মোকাব্বার, যেন তকবির দেবে, ঈদের নামাজ হয়ে গেছে, যে তারাবি পড়েছে, সেহরি করেছে, ইফতার করেছে, সে একটু ইমামের সঙ্গে গিয়ে মিলবে, ও ছুটে ছুটে হুজুর একটু এসো, বুকে বুকে মিলে নাও, তার মানে আমি শালার এক বছর আসবো না। কি বুঝলেন? ও মালার এক বছর আসবে, ওই একবার পালাতে পারলে হয়, বুকে মিলে নিয়ে বুকটা এরম করছে, কি হালকা করেছে, তোর বুকটা একটু দেয়ালের যে ওই প্লাস্টার করেছে বালি ওর গায়ে একটু ঘষে দেখ কেমন লাগে। অনুরোধ করে বলে যাচ্ছি, শপিং বেশি না করে, শপিং বা কেনাকাটার প্রয়োজন নিশ্চয়ই আছে, আছে না নাই? কারণ ঈদের সময় নতুন কাপড় ভালো পোশাক পরে ঈদের যাওয়া সুন্নাত, সুবহানাল্লাহ বলেন। শপিং যদি করতে হয় রমজান মাসের শুরুতে শেষ 10 দিন নয়, লাইলাতুল কদরের রাত 20 থেকে তালাশ করব, তার আগে কেনাকাটাটা সেরে নেব ইনশাআল্লাহ বলেন। এবার একটা বিবেকের কাছে প্রশ্ন করুন, নিজের ছেলের জন্য, মেয়ের জন্য, জামাইয়ের জন্য, ভাড়া ভাইয়ের জন্য, শালির জন্য 20,000 টাকা শপিং হলো, আর মসজিদে ইমামের জন্য ভেবে বলো ক টাকা শপিং হলো। এই ইনসাফটা মসজিদ কমিটির মধ্যে অধিকাংশ জায়গায় নাই। ইমামের জন্য একটা স্যান্ট্রো গেঞ্জি, 4 মিটার পাঞ্জাবি, হাজি রুমাল আর একটা লাক্স কজি এনেছে। সেক্রেটারির বউ বলছে, এসব কি এনেছো? বলে ইমামের বিদায় করব। তো কবে দেবে? বলে ঈদের দিন সকালবেলা। ঈদের দিন সকালবেলা কি দিচ্ছে বুঝতে পেরেছেন? স্যান্ট্রো গেঞ্জি, হাজি রুমাল, 4 মিটার কাপড়া, লাক্স কজি। লাক্স কজি মানে কি? লাক্স কজি বোঝেন এরা কোন নবীর, নূহ নবীর উম্মত না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, বুঝতে পারছি না। আচ্ছা বলুন, ইমামকে সকালবেলা আপনি জামা কাপড় দিলেন, উনি যখন জামা কাপড় পরে বিকালে বাড়ি যাবেন, ওনার ছোট ছেলেটা, বড় মেয়েটা রাস্তার দিকে তাকিয়ে আছে, আব্বা আমার জামা কাপড় দেবে, তার চোখ থেকে জল আসবে কি আসবে না? এই ইনসাফ মসজিদ কমিটির করা উচিত ছিল কি ছিল না? রমজান মাসে মিটিংয়ে ভেবে দেখবেন। কি বলছি বুঝতে পারছেন না? প্রত্যেকটা কাজে দেখবেন পুজোর সময়, রমজান সময় বোনাস আছে, ইমামের বোনাসটা কোথায় গেল? আমি বলছি না যে আপনি তাকে দিন, কিন্তু নিজের বিবেককে প্রশ্ন করুন যে আমার মহল্লায় সবাই যদি খুশিতে ঈদ করে, আমার ইমাম তারও জামা কাপড় দিচ্ছি, যদি 2000 টাকা মসজিদ কমিটির থেকে 3000 টাকা ইমাম সাহেবের বাড়িতে বলি, হুজুর আপনি এটা আপনার ছেলে মেয়ের জন্য দুটো জামা কাপড় কিনে এক সপ্তাহে দিয়ে আসবেন, মসজিদ কি সব ফকির হয়ে যাবে? এই ইনসাফটুকু আজকে জাতির মধ্যে নাই। তাই ইনসাফ নাই বলে আজকের এই আযাবের মুখোমুখি হচ্ছি। কথাটা কি একটু কষ্ট হলো শুনে আপনাদের? একটু ভেবে দেখবেন বাবাজিরা। রমজান মাসের 4 নম্বর আমল হলো সেই আমলটা যেটা বলেছি, সেটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করতেন সেই আমলটা আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ আমল করার তৌফিক দান করে বলুন আমিন। 5 নম্বর রমজানের আমল হলো জামাতে নামাজ কাজা করবেন না, বলুন ইনশাআল্লাহ। 11 মাস বিভিন্ন কাজে ছিলাম, রমজান মাস যখন শুরু হবে আমার যুবক ভাইয়েরা যত কাজ থাকুক না কেন, ফজর, জোহর, আসর এবং মাগরিব, ঈশা, এই 5টা ওয়াক্তে অবশ্যই জামাতে নামাজ আদায় করবেন। একা নামাজ পড়লে জেনে কি, আর জামাতে নামাজ পড়লে আমার আল্লাহ 27 গুণ নেকি বাড়িয়ে দেবে। রমজান মাসের ওসিলায় আরো বেশি নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ বলেন। রমজানের 6 নম্বর আমল, তারাবির নামাজ ছাড়বেন না ইনশাআল্লাহ বলেন। তারাবির নামাজ ছাড়বেন না। অনেকে তারাবিতে ফাঁকিবাজি করে না। তারাবি হচ্ছে রাতের ইবাদত, দিনের বেলা হচ্ছে সিয়াম দ্বারা আমরা গুনাহ মাফ করে নিয়েছি, আর রাতের বেলা ইফতার করার পরে একটু রেস্ট নিয়ে চলে যাব মসজিদে তারাবি। আর তারাবি নামাজটা যেন স্লোলি, ধীরে ধীরে, আস্তে আস্তে হয়। রুকু এবং সেজদায় অধিকাংশ মানুষের তারাবি নষ্ট হয়। রুকুতে গিয়ে সোনা বাজি সোনা বাজি সোনা বাজি সোনা বাজি, ই কি নামাজ? সুবহান রাব্বিয়াল আযীম তিনবার বলে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এটা বলার পরে এক তাসবিহ পরিমাণ দাঁড়িয়ে থাকা ওয়াজিব। দাঁড়ালো না, ফটাং করে রুকুতে চলে গেল, সাউ সেজদা দিল না, তারাবি গেল, নামাজটাই ক্যান্সেল হলো। আবার সেজদায় গিয়ে দেখবেন কিছু কিছু মসজিদে 20 রাকাত তারাবি 20 মিনিটে শেষ। ঘড়ি এরকম ঘুরছে সেদিন, বুঝলেন, এরকম ঘুরছে। 8টা 20 শুরু, 8টা 40-এ শেষ। নামাজ পড়ে বাড়িতে গেছে, বউ বলছে কই নামাজ পড়োনি? বললে হ্যাঁ। বলে কপালে দাগ দেখ। বলে কি তারাবি পড়েছো? আমার 6 রাকাত আছে, তোমার 20 রাকাত? বলে আরে আমাদের ইমাম সাহেব 5G মাল। কি মাল বলো? 5G মাল। আর এর জন্য দোষ কিছু মুসল্লির, ও হুজুর তাড়াতাড়ি চালাও। হুজুর বলছে দাঁড়াও, তাড়াতাড়ি চালাচ্ছ, জেনারেটর চালাচ্ছ, ধরেছে। ফেরেশতারা বুঝতে পারে না আল্লাহ নেকি দেব না গুনাহ দেব। এটা কোরআন নয়। কোরআন কেমন পড়তে হবে কোরআন বলে দিচ্ছে কি, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তাসবিহ তারতিলের সঙ্গে মাখরাজ যেমন উচ্চারণ হয়, যেভাবে যেমন পড়া সেইভাবেই তুমি কোরআন পড়ো। তারাবির নামাজ আমাদের পশ্চিম বাংলার জমিনে 100-র মধ্যে 90টা মসজিদে তারাবি হয় না। খালি ঢুকছে, জুতোর পানি শুকোয়নি, বার হয়ে চলে এসছে। খালি পালাতে পারলে বাঁচে। বাইরে গিয়ে জামা কাপড় ঝেড়ে বলছে, আহ আল্লাহ কি নামাজ পড়লাম। আল্লাহ বলছে এই নামাজগুলো কিয়ামতের দিন মুখে ছুঁড়ে মারা হবে। ধরুন 30 মিনিট লাগছে, আজ যদি 7টা মিনিট সময় আমার এক্সট্রা যায়, তাহলে আমার রুকু, আমার সেজদা, আমার তাসবিহগুলো সঠিক হবে কি হবে না? আমি তো কষ্ট করে বাড়িতে ওযু করে এসেছি, নামাজ পড়তে এসেছি, আর না 10 মিনিট যাবে, এ সময়টা কার জন্য দেব? জোরে বলেন, আল্লাহর জন্য। দুরাকাত পড়ে আত্তাহিয়াতুলিল্লাহ সালাতুটা পড়েছে, দরুদ শরীফ হাফ পড়ে নাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার। এ কি মানে পিছনে লোকের লুঙ্গি খুলে পড়ে যাওয়ার অবস্থা হয়ে গেছে। এটা যেন আমাদের তারাবি না হয়, সবচাইতে ধীরে সুস্থে আস্তে আস্তে তারাবি পড়বো, বলুন ইনশাআল্লাহ। রমজানের 6 নম্বর আমল, সেই আমলটার নাম হলো তারাবির পরের আমল হচ্ছে রমজান শরীফের মাসে যে আমল, সেটা হচ্ছে ইফতার। কি আমল বললাম? ইফতার। ইফতার দ্রুত করা সুন্নাত, সুবহানাল্লাহ বলেন। দ্রুত ইফতার করবেন। আজান 45, 47 হয়ে যাচ্ছে, কালে পানি দিচ্ছে না। আর এর জন্য মসজিদের মুয়াজ্জিনগুলো দায়ী। কি বলছি বুঝতে পারছেন না? 45 আজান, 45 আজান দে, ও দেবে না। 45 হয়ে গেছে, আর একটু দেখি বাবা, এত তাড়াতাড়ি দেবো যদি রোজা নষ্ট হয়ে যায়। 47-এ বড় খেজুর ধরেছে, 49-এ খেজুর গিলেছে, কি বুঝলেন? 50-এ সেই শরবতটা ধরেছে, খেতে খেতে 51 হয়ে গেছে। এবার উঠেছে, উঠে যেন ঢাকার কারি উবাইদুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, টানে না মাল, ইঞ্জিন চালিয়ে যাচ্ছে। এটা আজান? একে মুয়াজ্জিন কে বানিয়েছে? ভালো টাকা দিয়ে মুয়াজ্জিন ডাকু, একটা জোয়ান ছেলে মসজিদ মুয়াজ্জিন দেখতে পারলাম না। কারোর মুখে দাঁত নাই, হাফ দেখতে পায় না, কানের দেড় ব্যাটারি, তার মসজিদের মুয়াজ্জিন পদ দিয়েছে। কি বললেন? ঘড়ি দেখার দরকার, ঘড়ির টাইম পার হয়ে ঘুরে 4 মিনিট হয়ে যাচ্ছে, তাও মালের হুঁশ নাই। না, ইমাম সাহেব বলছে, চাচা আজান দাও না, সময় তুমি বেশি জানো, রোজা নষ্ট করে তুমি দায়ী দেবে। মনে রাখবেন, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহুদিদের রোজা আর মুসলমানদের রোজার পার্থক্য, ইহুদিরা দেরি করে রোজা করে। ইহুদিরা কি করে? দেরি দেরি করে ইফতার করে, আর মুসলমানরা ফার্স্ট। আজানের সঙ্গে ইফতারের সম্পর্ক নাই। আমরা মনে করি আজান শুনে ইফতার দেবো না, আজানটা আপনাকে সিগন্যাল দিচ্ছে, আপনাকে রিমাইন্ড করে দিচ্ছে, আপনাকে অ্যালার্ম দিচ্ছে, আপনাকে মেসেজ দিচ্ছে, কিন্তু ইফতারের সম্পর্কটা ঘড়ির সাথে, সময়ের সাথে, রোজার চার্টের সাথে। মনে থাকবে? মনে থাকবে ইনশাআল্লাহ। আপনি যে 4 মিনিট 5 মিনিট দেরি করছেন, বাড়ির মহিলারা তো আপনার, তারা তো ঘড়ি দেখে না, তারা কাজ করছে সংসারে বিভিন্ন, তারা তো ওই আজান শুনেই ইফতার করবে। 4 মিনিট 3 মিনিট 2 মিনিট ইচ্ছা করে দেরি করা, পুরো রোজাটাই ক্যান্সেল হয়ে যাবে। আপনি কেন বুঝতে পারছেন না? এত করে জাতিকে বলি, আমি আমার মসজিদে কি করি জানেন? আমি সব আজান ফাজান পরোয়া করি না, বসে আছি 5:45 খাওয়া শুরু করে দিয়েছি। লোক বলে কি আবার হুজুর খাচ্ছে? আমি তোরা খা, তোরা খা, খা খা। যদি রোজাটা বাঁচাতে চাস খা, আর যদি বলিস মুয়াজ্জিন মানে আজান শুনে খাবো, ও খেয়ে তবে আজান দিচ্ছে, ওর জন্য বসে থাকবো? কি বুঝলেন? তাহলে আমরা তাড়াতাড়ি ইফতার করব বলি ইনশাআল্লাহ। তাড়াতাড়ি ইফতার করবেন, দেরি করবেন না। টাইম দেখে ইফতার করে দিলেন। তুই আজান দিবি কি না দিবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, তবে ঘড়িটা যেন ঠিক থাকে, মনে থাকে যেন ইনশাআল্লাহ। রমজানের 7 নম্বর আমল হলো সাহারি করা। কি করা? সাহারি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সাহারি খাও, কারণ সাহারিতে